খোদ ভারতের প্রধানমন্ত্রী আর মার্কিন প্রেসিডেন্টের বৈঠক, যেখানে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে আলাপচারিতাই প্রাধান্য পাওয়ার কথা, সেখানেও প্রতিবেশী রাজনৈতিক পট পরিবর্তনের ব্যাপারে প্রশ্ন করে বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পের মনোযোগ কাড়তে চেয়েছিলেন ভারতেরই সাংবাদিক।
I think some very big things to talk about. Number one, we're just going to get along well.
স্বয়ং মোদি পাশে বসে থাকলেও ট্রাম্পের মন গলাতে ব্যর্থ ভারতীয় সাংবাদিক।
मैं राष्ट्रपति आपसे एक बात हमेशा
দ্বিপাক্ষিক সংবাদ সম্মেলনে ভারত এবং আমেরিকা সংশ্লিষ্ট প্রশ্ন আসার কথা থাকলেও কেন বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় সাংবাদিক প্রশ্ন করলেন, এ নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে তোলপাড়।
कि समस्याओं का समाधान युद्ध के मैदानों में नहीं निकलता है।
ভারতের গণমাধ্যম থেকে শুরু করে কট্টর বিজেপি নেতারা প্রায়শই বাংলাদেশ ইস্যুতে উস্কানিমূলক বার্তা দিয়ে থাকেন। এবার সব সীমা ছাড়িয়ে
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
মার্কিন প্রেসিডেন্টের সামনেও উস্কানিমূলক প্রশ্ন করে শোরগোল ফেলে দিয়েছে ভারতের সাংবাদিক।
We're going to talk about trade. We're going to talk about many things, but it's really an honor to see you. And
ট্রাম্প মোদির বৈঠকে বাংলাদেশে ক্ষমতার পালাবদলের প্রসঙ্গ উঠতে পারে এমনটা আগে থেকেই ধারণা করছিল দুই দেশের মানুষ। সেই শঙ্কা সত্যি করে দিয়ে বৈঠকে বাংলাদেশ ইস্যুতে প্রশ্ন করেন ভারতীয় সাংবাদিক। শুধু তাই নয়, এরপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড.মোহাম্মদ ইউনূস এবং জুনিয়র সরসের বৈঠক নিয়ে ট্রাম্পের মত জানতে চান ওই সাংবাদিক। তার প্রশ্নের জবাবে বাংলাদেশে ক্ষমতার পালাবদলে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের ভূমিকার বিষয় সরাসরি নাকচ করে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, এতে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকাই নেই।
going to, if it's India or if it's somebody else, with low tariffs.
যদিও বাংলাদেশের বিষয় মোদির ওপরেই ছেড়ে দেওয়ার কথা বলেন ট্রাম্প। এটা বলেই ভারতের প্রধানমন্ত্রীকে এ বিষয়ে বলার জন্য ইশারা দেন মার্কিন প্রেসিডেন্ট। এ সময় এক কথায় লজ্জায় পড়ে যান নরেন্দ্র মোদি। জবাবে বাংলাদেশ প্রসঙ্গ এড়িয়ে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ভারতের অবস্থান তুলে ধরেন নরেন্দ্র মোদি।
और मैंने राष्ट्रपति पुतिन को मीडिया के सामने कहा था कि ये समय युद्ध के मैदानों में नहीं निकलता है, टेबल पर चर्चा करके ही निकलता है।
পরে সাংবাদিকরা ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিকে এই বিষয়ে প্রশ্ন করেন। উত্তরে তিনি বলেন, বাংলাদেশ নিয়ে যা বলতে পারি সেটা হলো, এ নিয়ে দুই নেতার মধ্যে আলোচনা হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী এবং ভারত এই পরিস্থিতিকে যেভাবে দেখছে সে বিষয়ে প্রধানমন্ত্রী তার মতামত ও উদ্বেগের কথা ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন।
Give further direction and
আর প্রধানমন্ত্রী সেই সংক্রান্ত মতামতই প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ভাগ করে নিয়েছেন।
In recent conversations, when we have sought details.